আমার সৌভাগ্য যে আমি এটা শুরু থেকেই জিটিভিতে আছি, পর্ব এক থেকেই, এবং চারশোতম পর্ব। এবং আমি চেষ্টা করবো এটা সবার মতোই জিটিভি যতদিন আছে এই অনন্যা ততদিন থাকবে। এবং সবাইকে সবাইকে ধন্যবাদ। সবার এখানে আমাদের এমডি স্যার সবাই হাতে যারা আছে সবার আন্তরিক সহযোগিতা আছে বলে এই অনুষ্ঠানটি আমরা এতদিন ধরে এটা করতে পারছি। সবার সহযোগিতা আমরা সর্বোচ্চ রকমভাবে চাই, এটা সবার কাছে প্রত্যাশা। ধন্যবাদ।
তরিক ভাই প্লিজ একটু সবার জন্য দুটো লাইন হয়ে যাক, তারপর আমরা কেকটা কাটবো। ওয়ালিদ ভাই রেডি থাকবো? ইয়েস, তানিয়াপার কথা তো অবশ্যই। না না না, ফাইনালি অনলি ওয়ান। না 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 না, আবার আবার হবে। আমাদের বস। হ্যাঁ জি,
আজকের অনন্য ডে ওয়ান আমাকে ডাকা হলো, বলা হলো যে এরকম একটা প্রোগ্রাম হবে, গেম শো, তুমি কি করতে পারবে? এটা কিন্তু এরকম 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 ঝামেলা অনেক কিছু। আমি আমার আমার এই চলাচলের জীবনটাতে আমি দেখেছি যে আমার আর কিছুর অভাব থাকলেও ধৈর্যের অভাব কম আছে। তো আমি দেখলাম যে দেখি না, চেষ্টা করে সামথিং নিউ এবং কোনো কিছু নতুনের সাথে সম্পৃক্ততা আমার ভালো লাগে, সব সময়ই ভালো লেগেছে, এখনো ভালো লাগে। জামাল কিছু কথা বলছিল যে রাগারাগি হয়, খুনসুটি হয়, চাওয়া না চাওয়া, পাওয়া না পাওয়ার অনেক কিছু থাকে। তো আমি যেটা মনে করি আজকের অনন্যা হচ্ছে আমার একটা পরিবার। একটা পরিবারের ভেতরে যদি এই বিষয়গুলো না থাকে, হ্যাঁ, দাবি না থাকে, চাওয়া না থাকে, পাওয়া না থাকে, কিছু হারানোর বেদনা না থাকে, তাহলে আসলে তো সেখানে সম্পর্কটাই তৈরি হলো না। একটা সম্পর্কের ভেতরে তো এগুলো থাকতে হয়। সেই প্রতিটি জিনিস আমি এখানে যখন আসি অনুভব করি, আমি ওদের কষ্টগুলো অনুভব করি। ক্যামেরার পেছনে যে মানুষগুলো আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শুধুমাত্র আমার ধৈর্য না, তাদের ধৈর্য দেখেও। লাইটে যে মানুষগুলো কাজ করে, সাউন্ডে যে মানুষগুলো কাজ করে, অসীম ধৈর্য নিয়ে কাজ করে। আর তুষারের কথা তো বললামই না, ওটা পাগল। তুষার যেমন ওকে বলছিল যে ও দুষ্টু, তুষার তেমনি পুরাই পাগল। না পা হইব না, রাগ টাগ করে তোর একদম এরকম হয়ে গেল। আর আমি কি বলেছি, তোমরা কি এটা কি, কিন্তু সবটাই আমাদের প্রোগ্রামের ভালোর জন্য। যা কিছু আমাদের প্রোগ্রামের ভালোর জন্য, সব কিছুতেই সব কিছুকে আমাদের গ্রহণ করতে হবে এবং এই গ্রহণ করে আমাদের এগিয়ে যেতে হবে। আরো হাজার হাজার পর্ব, generation by generation by generation বেঁচে থাকুক আজকের অনন্যা। Thank you.
তরিক ভাই প্লিজ।
আমি কি ডিরেক্ট গান গাই?